ছাত্ররা আন্দোলন করছে, কোন ছাত্র আসছে, কোন ছাত্র লুট করছে বলেন? একটা ছাত্রকে দেখেন যে একটা ছাত্র লুট করছে।
কেন হবে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ? ছাত্রদের কেন নিতে হবে দোষ আর দায়ভার? উল্টো ধমকানি খেলেন সাংবাদিকরা। শেখ হাসিনার সুধা সদন বাঁচাতে এসে তোপের মুখে আওয়ামী লীগ। সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত আসছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে শীঘ্রই পদক্ষেপ নেবে সরকার। ভবিষ্যৎ কি হবে ধানমন্ডি বত্রিশের বাড়ি? ধানমন্ডি বত্রিশে পাওয়া গেল আয়নাঘর, ভয় কাঁপছে উপস্থিত জনতা। কারণ আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম, যা কিনা গুম, হত্যা ও নির্যাতন করা হয়। তাও আবার ধানমন্ডি বত্রিশে পাওয়া গেল আয়নাঘর।
আন্ডারগ্রাউন্ডে পাঁচতলা নাকি নিচে, এটা ভিতরে কুমির আছে।
শেখ হাসিনার মরণ কূপ।
এখন খুঁজলে দেখা যাবে কত হাড্ডি গুটি আছে।
আমরা হয়তো সকলেই জানি না, এটি বাংলাদেশের বিগত আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলেই বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা শাখা ও গোয়েন্দা দ্বারা পরিচালিত হতো। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার বক্তব্য প্রচারের ঘোষণা দেওয়ার কথা ছড়িয়ে পড়ে। এই ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষুব্ধ ছাত্র জনতা গত বুধবার রাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ক্রেন, এক্সকাভেটর ও বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙা শুরু হয়। পরে শেখ হাসিনার বাসভবন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতিচিহ্ন গুঁড়িয়ে দেওয়া হয়, ভেঙে ফেলা হয় দেশের অনেক আওয়ামী লীগ নেতাদের ঘরবাড়ি। গত বুধবার রাত থেকে সারা দেশে যা ঘটে গেল তা এক নজরে দেখে নেওয়া যাক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমি মরতে রাজি।
শেখ হাসিনার সুধা সদন বাঁচাতে এসে তোপের মুখে আওয়ামী লীগ, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ মনে হচ্ছে ছাত্র আন্দোলনের ছাত্ররাই করছে। তেমনি একজন শিক্ষার্থীর মা তার প্রশ্নের উত্তর দিতে পারেনি সাংবাদিকরা।
কিন্তু যে ছাত্ররা আন্দোলন করছে, কোন ছাত্র আজ পর্যন্ত দেখছেন বলেন আপনারা?
উল্টো ধমকানি খেলেন। তিনি বলেছেন, ধানমন্ডি বত্রিশে কোনো ছাত্র আসেনি, আর কোনো কিছু হলেই বৈষম্য বিরোধী ছাত্র জনতার হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। কোথায় বৈষম্য বিরোধী ছাত্র জনতা দেখাতে পারবেন? উত্তরে সাংবাদিকরা চুপ থাকেন। এর আগে আওয়ামী লীগের হাতে গোনা কয়েকজন প্রতিবাদ করতে গিয়ে পড়েছে বিপাকে। কেউ স্লোগান, কেউ বা আবার জন্মদিনের কেক, আবার বলেন জয় বাংলা। বর্তমানে সারা দেশে হামলা ভাঙচুরের যত ঘটনা ঘটেছে, সুনামগঞ্জে পাঁচ মুরাল ভাঙচুর, খুলনায় শেখ বাড়ি ধ্বংসস্তূপ, চট্টগ্রাম এবং সিলেটে গুঁড়িয়ে দেওয়া হলো বঙ্গবন্ধুর মুরাল, কুষ্টিয়ায় মাহবুবুল আলম হানিফের বাড়ি ভাঙচুর। শুধু তাই নয়, নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে ও ইবিতে শেখ হাসিনার ঘৃণাসূচক ছবি টানিয়ে গণজুতো নিক্ষেপ করা হয়। গত শুক্রবার বার্তা সংস্থা বাসসকে দেয়া এক সাক্ষাৎকারে আসিফ মাহমুদ বলেন, প্রথমত এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত্য তৈরি হচ্ছে। দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং একগুঁয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই পাঁচই আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়। রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত্য তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে। কিন্তু শেখ হাসিনা লাইফে আসার পর সেই জুলাই আগস্ট পরিণত হয়েছে গোটা দেশ। এবার নতুন করে ধানমন্ডি বত্রিশে পাওয়া গেল আয়নাঘর। সম্মানিত দর্শক, হাসিনা দিল্লিতে বসে ভাষণ আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমাদের আপডেট সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখুন।